তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। শুভ সকাল। আজকে অনেক সকালে উঠেছি, প্রায় পাঁচটা নাগাদ। দেখো তোমরা আবহাওয়া দেখলেই টের পাবে। আর দেখো সকাল সকাল উঠে, আর আজকে ছিল পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু জানাই। আর পরীক্ষাটা বেশি ভালো হয়নি, যাই হোক তোমরা আশীর্বাদ করো যেন আমি পাশ করে যাই। আর এ দেখো মানে আমি সংসার সামলিয়ে মানে নানান ধরনের কাজ করে, তোমরা তো বুঝো একটা বাচ্চা, পড়তে পারিনি। আর যাই হোক পড়তে পারি নাই বলে না, কারণ তোমাদের দাদা তোমরা জানো আমাকে টিউশনি দিয়েছিল। আমার কুড়মির জন্য আমি আর প্রাইভেটটা পড়তে পারিনি। একটু ভালো মতো পড়লে হয়তো ভালো নাম্বার পাওয়া যেত। যাই হোক ভগবানের ইচ্ছা, আর আমার পরীক্ষাটা দেওয়ার ইচ্ছা ছিল না। যাই হোক ভগবানের আশীর্বাদে যা হবার ভালোই হবে। ফেল করলে করব, পাশ করলেও করব। এইচএস পরীক্ষা দিচ্ছি আমার স্বামীর ইসে অনুপ্রেরণা, এটাই অনেক। আমার স্বামী আমাকে পড়াচ্ছে। তোমাদের দাদা আমার অনেক অনেক মানে তোমাদের দাদা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো এতদূর আসা যেত না। অনেকের অনেক ফ্যামিলি আছে তাদের পড়াশোনা করতে, অনেকের বউকে পড়াশোনা করতে দেয় না, কিন্তু তোমাদের দাদা তা না। তোমাদের দাদা, তোমাদের দাদার মা মানে আমার শাশুড়ি মা মানে আমাকে পড়ানোর ওনাদের ওনাদের অনেক আগ্রহ। আর আর পাঁচটা পরিবারের মতো নয়, আমার শ্বশুর শাশুড়ি চায় আমি নিজের পায়ে দাঁড়াই, পড়াশোনা করি, কিছু একটা করি। এই তো পরীক্ষাটা যদি আমি ভালো মতো দিয়ে পাশ করতে পারি তাহলে আমি কলেজে ভর্তি হয়ে যাব। আর অলরেডি তোমাদের দাদা আর আমি আইটিআই কলেজে, বুনিয়াদপুর আইটিআই কলেজে ভর্তি হয়ে গিয়েছি। অনেক টাকা লেগেছে ভর্তি হতে। আর যাই হোক তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি সব বলবো। আর প্রথমেই বলে দিয়েছি আমার পরীক্ষাটা ভালো হয়নি, তোমরা সকলেই আশীর্বাদ করবে। আর আমি একটু অসুস্থ, আমার মানে সেলাইয়ের মধ্যে ব্যথা করছে, তোমাদের জানানো উচিত। আর আমি পরীক্ষা দিয়ে দিচ্ছি, যার কারণে আমি আর মানে আর ডেইলি ভিডিও ছাড়তে পারছি না। কীভাবে ছাড়বো এত কাজকর্ম করে, তারপর পরীক্ষা দিয়ে পড়তে বসে, যাই হোক আর ভিডিও ছাড়া হয় না।
এটা ফেলাও তো বাবা, এটা ফেলাও, এটা হেলাও, এটা হেলাও,
তাই ভাবলাম যে তোমাদের জানানো উচিত আমি অসুস্থ, অসুস্থতার মধ্যে আমি এক্সাম দিচ্ছি, এক্সামটা যেন ভালো হয়, তোমরা আশীর্বাদ করো প্লিজ।
এটা হেলাও, এই যে এই যে গামছা হেলাও।
পরীক্ষা দিতে যাব, তাই ভাবলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে যাই। আমার ননদ হচ্ছে, ওর ছেলে হচ্ছে প্রচুর পরিমাণে দুষ্টু, ওর ছেলে দুষ্টু মানে প্রচুর পরিমাণে, তোমার তোমরা ভাবতেই পারবে না এতটা দুষ্টু। তাই ভাবলাম পরীক্ষা দেওয়ার যাওয়ার আগে সব কিছু গুছিয়ে গাছিয়ে মানে রেখে যায়। কালকে তোমাদের দাদা অনেক বাজার করেছে, কাঁচা বাজার, তারপরে নানান ধরনের বাজার, কাঁচা বাজার, শুকনো বাজার সব কিছুই করেছে। আর এই দেখো আমি সব কিছুই ঢালছি। আর ঘরের বউ যদি লক্ষ্মী না হয়, গোছানো গোছানো পরিপাটি না হয়, তাহলে সংসারটা সত্যি এলোমেলো হয়ে যায়। আর আমার ননদটা একটু মানে অসুস্থ, সামনে মাসের ডেট ওর বেবি হবে, তোমরা অবশ্যই ভিডিও পাবে, সে সকল সবই ভিডিও পাবে। আর আমার শ্বশুর শাশুড়ি আসতে পারবে না, সব দায়িত্ব আমার উপরে, ভগবান জানে আমি কি দিয়ে কী করব।
মানে আমি তো একটু অসুস্থ, প্রচুর পরিমাণে আমি অসুস্থ, মানে পরীক্ষা যাচ্ছে, আমি পেট ব্যথা নিয়ে পরীক্ষা দিচ্ছি, বুকে ব্যথা নিয়ে পরীক্ষা দিচ্ছি। তাই ভাবলাম যে তোমাদের ভিডিও ছাড়ি না, তোমরা ভাবছো তোমরা আমার মানে ভিডিওগুলো দেখতে পারছো না, আবার আমার খবরও জানতে পারছো না এবং তোমাদের খবরও আমি জানতে পারছি না। তাই ভাবলাম যে কষ্টের মধ্যে আমি ভিডিওটা ছেড়েই তারপরে তোমাদের সাথে মানে শেয়ার করি। আর এই দেখো মানে প্রত্যেকটা পরীক্ষা মানে আর দুটো পরীক্ষা আছে, কালকে হচ্ছে চোদ্দো তারিখ আমার স্টোরি পরীক্ষা, ইতিহাস পরীক্ষা। জানি না ভগবান কেমন হবে, যাই হোক চেষ্টা করে যাব, যতক্ষণ ফেল করি পাশ করি, যাই হোক পরীক্ষা দিতে পারছি এটাই অনেক। যদি ফেল করি তাও আমার কষ্ট নেই, কারণ আমি পড়ি নাই, কিভাবে পাশ করব বলো। আর পরীক্ষা মোটামুটি একটু ভালোই হচ্ছে, ইংরেজি পরীক্ষাটা একটু খারাপ হয়েছে। আর এই দেখো সব কিছু গুছানো গাছানো শেষ। এখন হচ্ছে আমি রান্না করব ডাল, তিতা ডাল রান্না করব। আর হচ্ছে ভাতটা চুলায় দিয়ে দিয়েছি, আর মেয়েকে এখন আমি খাইয়ে নিব। আর এই ফাঁকে ফাঁকে আমি একটু পড়ে নেব, কারণ ইংরেজি পরীক্ষা কিছুই পড়িনি, একটু রিপোর্টগুলো পড়ে নিই। তারপরে দেখো সবগুলো একটু দেখে নিচ্ছি। আমার এই মুহূর্তটা প্রচুর প্রচুর আমার মার কথা মনে হচ্ছিল। ভেবেছিলাম যখন ছোটোবেলায় পরীক্ষা দিতে যেতাম তখন মা খাইয়ে দাইয়ে তারপর স্কুলে পাঠাতো, আর এখন আমার সংসারের সব কাজ করে তারপরে পরীক্ষা দিতে যেতে হয়। অনেক কষ্ট হয়, কষ্ট হলেও কিছু করার নেই, কারণ আমার পাশে আমাকে দেখার মতো তেমন কেউ নেই বলতে পারো। আর এই দেখো সুন্দর করে একটু পড়ছি, পড়ার মাঝে মাঝে একটু ভিডিও করছি। আর এই দেখো মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ে খেতে চায় না। মেয়ে আমার মেয়েটা দিন দিন যেন কেমন শুকিয়ে যাচ্ছে। আমার ওকে রেখে আমি অপারেশন হলাম, ও তারপর থেকেই একটু মানে রোগা হয়ে যাচ্ছিল, আর কিছুই খায় না। কি বলবো, ওকে আমি মেরে মেরে খাওয়াই, কি বলবো আর বলো, না খেলে কেমন লাগে বাচ্চা কাচ্চা, তোমরাই বলো। আরে দেখো তোমাদের উপর আমি রাগ করে আমি ভিডিও ছাড়ি না, যাই হোক তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে। আর এই দেখো স্কুলে যাচ্ছি, মানে রেডি হচ্ছি স্কুলে যাওয়ার জন্য, সব কিছু বের করে নিলাম। আর এই দেখো কাপড়টা পরে নিলাম। আর আমি ভাত খেতে চাইছিলাম না, তোমাদের দাদা আমাকে জোর করে দু এক গরস খাইয়ে দিল। আর তোমাদের দাদা আমাকে প্রায় প্রায় ভাত খাইয়ে দেয়। আর তোমাদের দাদার মতো জীবনসঙ্গী পাওয়া আমার ভাগ্যের ব্যাপার, আর পেয়েছি, ভগবান আমাকে দিয়েছে, এটাই অনেক। প্রচুর প্রচুর পরিমাণে আমাকে খেয়াল রাখে এবং আমাকে ভালোবাসে, খুবই ভালোবাসে, বলারই না। যাই হোক তোমাদের দাদা আমার পাশে আছে, মানে ভয়েস দিতে গিয়ে আমার মানে খুব হাসি পাচ্ছে।
মশাই কামড় দিচ্ছে রে মেয়ারে। পিয়া।
দেখো আমার মেয়েকে রেখে যাব এখন স্কুলে, ও টের পেয়েছে, পাশ থেকেই সরছে না আর কান্না করছে। আর আমার ননদের ছেলেটাকেও এখন স্কুলে নিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।